আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Normal Agro খামারের পক্ষ থেকে আমাদের খামারে দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু টাইগার মুরগির বাচ্চা আছে। এগুলোর বয়স আনুমানিক দেড় মাস। আমি ফিট খাওয়াই না, আমি নিজে খাবার মিক্সার করে বানিয়ে খাওয়াই। তো এর লিগে ফিট খাওয়াইলে যতটা বড় হইতো ততটা বড় হয় নাই। তো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হইতেছে। তো আমি এখানে ঢাকা থেকে দশটা টাইগার মুরগির বাচ্চা আনছিলাম। এখানে দেখতেছেন পাঁচটা আছে আর কি, আর পাঁচটা মারা গেছে। তো আমরা অনেকেই খামার করতে চাই, তো খামার নিয়ে তো অনেক কথাই বলার। খামার করতে চাইলেই তো আর করা যায় না। খামার করতে হলে অনেক জানাশোনার বিষয় আছে, অনেক প্রশিক্ষণ আছে। আমি যখন প্রথম পাঁচশো টাইগার মুরগি আনি, আমি আগে থেকে খামার করি, খামারে কখনো ওইরকম সফলতা আমি দেখিনি। তো আমি আগের এক সেটে পাঁচশো খাম টাইগার মুরগি আনি। তো আমার আমি যখন বাচ্চাটা আনি নবীনগর, সাভার নবীনগর থেকে, তো আমি যখন বাচ্চাটা আনি তখন আমার ওই যে বাচ্চা আমারে আমার কাছে বিক্রি করছে ওই ভাইয়ে বলছিল যে ভাই আপনি পাঁচশো বাচ্চা নিতেছেন, আপনি এমন সময় বাচ্চা নিতেছেন যে শীতের শেষে আর কি, একটা ই কোনো রোজার ঈদের আগে আগে, আপনি তো কখনো লাভবান হতে পারবেন না এই মুরগির থেকে। তো আমি তার কথাটা তো গুরুত্ব দিলাম না, কিন্তু লাস্টে তাই সঠিক হইলো, ভাইয়ের কথাটাই ঠিক হয়েছিল।